ভিউয়ারস, বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির মুক্তি পাওয়া আলোচিত ফিল্ম War 2 গেল ১৪ আগস্ট প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ছবিটি। Hrithik Roshan, Kiara Advani ও Jr NTR মিলেও কিছুই করতে পারেননি। উল্টো সিনেমাটি লোকসানের দিকে নিয়ে গেছেন। ফলে হৃত্বিকের ঝুলিতে যোগ হয়েছে আরও একটি ফ্লপ সিনেমার তকমা। শেষমেশ মুক্তির ১০ দিনে কত আয় করলো এই ছবিটি? সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
अच्छाई बुराई, सही गलत, पाप पुण्य की हर लकीर को मिटा दूंगा।
শুরুর দিকে ভালোই আয় করছিল বলিউডের ছবি War 2, কিন্তু শেষ পর্যন্ত তীরে তরি ডুবল এমন অবস্থা। সিনেমাটি দিনকে দিন লোকসানের দিকে এগিয়ে যাচ্ছে, যে কারণে War 2 এর প্রচারে একসঙ্গে থাকছেন না হৃতিক এনটিআর। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, একাধিক ট্রেড ট্র্যাকিং সংস্থার হিসাব অনুযায়ী মুক্তির পর প্রথম সোমবার মুখ থুবড়ে পড়ে War 2। ব্যবসার পরিমাণ ছিল মাত্র ৮.৭৫ কোটি। তবে রোববার প্রায় ৩২.৬৫ কোটি টাকা ঘরে তুলেছিল ছবিটি। কিন্তু সোমবার থেকেই একবারও দুই অঙ্কের ঘর ছুঁতে পারেনি ছবির ব্যবসা। দ্বিতীয় শুক্রবার সবচেয়ে কম ব্যবসার রেকর্ড করে এই ছবি। আয়ের পরিমাণ ছিল মাত্র ৪ কোটি। তবে শনিবার ফের একটু মাথা তুলে তাকায় হৃতিক কিয়ারা জুটির ছবি। এদিকে আয়ের পরিমাণ পৌঁছায় ৬.২৫ কোটিতে, যার ফলে মোট ব্যবসার পরিমাণ দাঁড়ায় ২১৪.৭৩ কোটি। সমালোচকদের ধারণা, শিগগিরই হল থেকে নেমে যাবে সিনেমাটি। ছবিটি পরিচালনা করেছেন অয়ন মুখার্জি।